আসসালামু আলাইকুম। দেশে আগুন লাগার ঘটনা আরও ঘটবে, বুঝছেন? আমি কয়েকদিন আগে বলছিলাম, গত 10-12 দিন আগে আমি কথাটা বলছি, 4-5 দিন আগে আমি কথাটা বলছি যে দেশে আগুন লাগার ঘটনা আরও ঘটবে। দেখেন, সচিবালয়ে আগুন লাগলো, উত্তরায় আগুন লাগলো, তারপর হচ্ছে এখন আলিয়া মাদ্রাসার ওই যে কাচারিতে আগুন লাগলো, আর হচ্ছে এখন আপনার এই যে কিছুদিন আগে আপনার এই 2-3 দিন আগে নোয়াখালীতে আগুন লাগলো। তো আগুন লাগার ঘটনা সামনে আরও ঘটবে। তো একটা ব্যাখ্যা মানুষ সাধারণত আমরা দেই বা দিচ্ছি যে শীতের দিনে আগুন লাগার ঘটনা বেশি ঘটে, কিন্তু না, আসলে এই কথাটা ঠিক না। আপনি সতর্ক থাকলে শীতের দিনে আগুন লাগার ঘটনা বেশি ঘটবে না। তাহলে পার্শ্ববর্তী কান্ট্রিগুলোতে আপনি দেখেন যে শীতের দিনে কি তারা কি খুব বেশি আগুন লাগতেছে বা আগুন লাগতেছে তাদের দেশে? না, মানে পার্সেন্টেজ নাই বলতে গেলে। তো এগুলো হচ্ছে আমাদের দেশেও ছিল না, এগুলো আগুন লাগাই দেওয়া হচ্ছে, লাগানো হচ্ছে, এটা আমরা বুঝতেছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, যে সত্যি কথা যে মানে আমরা তো দেখিই নাই, আমাদের মুরব্বী যারা আছে তারাও বলে যে এত দুর্বল সরকার তারা, মানে এই আমাদের এই বাংলাদেশে মনে এই প্রথম যে এত দুর্বল একটা সরকার, ঠিক আছে। তারপর আমি বলবো যে বাহবা দিই তাদেরকে, কেন জানেন? কারণ হচ্ছে যে এই মানে একটা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়ায়া থেকে বলতে হয়তো বা খুব বেশি মানে মানে বলা যায় যে আসলে ধ্বংসস্তূপ, ঠিক আছে, কিন্তু ধ্বংসস্তূপ কেমন আসলে এটা ওই যে আমেরিকার দিকে তাকান, আগুনের দিকে তাকান, ওই দিকে তাকালে বুঝতে পারবেন। তো আমরা ওইরকমই একটা মানে ধ্বংসস্তূপের মধ্যে এই সরকারটা গঠন হয়েছে। তো এর মধ্যে থেকে মনে করেন যে আপনার মানে কি বলবো যে সংস্কারটাও কিন্তু কঠিন, সত্যি কথা যেটা মাঝে মাঝে আমিও বলি যে হ্যাঁ আসলে সংস্কার জিনিসটা এখন হাস্যকর হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমি বলবো যে না, কাজগুলো তো করতেছে, গ্র্যাজুয়ালি হচ্ছে, কিছু কিছু জিনিসের সুফল কিন্তু আমরা পাচ্ছি গ্র্যাজুয়ালি। তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন আমাদের দেশে কিন্তু মানে যেভাবেই হোক অর্থনীতিটাকে মোটামুটি একটু মানে একটা সামঞ্জস্য অবস্থায় রাখার ট্রাই করছে এই সরকার, এবং করতেছে এবং পারতেছে। আরেকটা নিউজ হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের থেকে নাকি আপনার 80% রিজার্ভের যে টাকাটা চুরি হয়েছিল ওইটা নাকি আপনার 80% টাকা ফেরত মানে আসছে। সেদিন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলল যে অলমোস্ট মানে চলে আসছে বা চলে আসবে, প্রায় চলে আসতেছে বা চলে আসছে, এরকমই মানে আসবে, এটা হচ্ছে কথা আর কি। তো দেখেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের মানে আমি বলবো যে 5ই আগস্টের কৃতিত্ব, হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবের কৃতিত্ব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উপর আল্লাহর দয়া আর কি, যে আমরা এই টাকাটা ফেরত পাচ্ছি, মানে পেলে আমাদের অনেক কিছু হবে, ভালো হবে, উন্নত হবে। তো এই সরকার দেখেন মানে ট্রাই করতেছে কিন্তু, ঠিক আছে। তারপরে আমি বলবো যে এই সরকার সবচেয়ে দুর্বল সরকার মানে এই বাংলাদেশের আমলে। তারপরে আমি এই সরকারকে ওয়েল ডান দিচ্ছি। Thank you, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।